নমস্কার, প্রিয়াঙ্কা হোম কিচেনে সকলকে স্বাগত জানাই। তো আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আজ এক নতুন রেসিপি নিয়ে। তো আজ আমি বানাবো fulkopir paratha. তো ফুলকপি দিয়ে আমরা অনেক কিছুই অনেক রকমভাবে রান্না করে খেয়ে থাকি। তো আজ আমি যেভাবে ফুলকপি দিয়ে পরোটা বানাবো এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তো চলো পুরো রেসিপিটা দেখতে থাকো আজ আমি কিভাবে ফুলকপি দিয়ে পরোটা বানাচ্ছি। তো এই যে দেখো, এখানে আমি নিয়েছি একটা ফুলকপি, আর ফুলকপিটা কিন্তু একদম তাজা টাটকা, এরকমই একটা তাজা এবং টাটকা ফুলকপি আমাদেরকে নিতে হবে। আর এখানে আছে আমার এই যে এক টুকরো আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর আছে এখানে একটা চিজের কিউব। তো পরোটা বানানোর জন্য আগে আমি আটাটা মেখে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি আটা। তো তোমরা চাইলে এখানে ময়দাও নিতে পারো। তো এবার এখানে আমি দিয়ে দেব 2 চামচ সুজি, আর দেব 2 চামচ বেসন, আর দেব নুন। এবারে এগুলো ভালো করে মিশিয়ে নেব। তো এখানে সুজি আর বেসন দেওয়ার একটাই কারণ, পরোটাটা তাহলে কী হবে, একটু ক্রিপসি হবে আর খেতে মুচমুচে হবে, ভালো লাগবে খেতে। তো এবারে এগুলো ভালো করে একটু মিশিয়ে নেব। তো এবারে দেবো এখানে 1 চামচ ঘি। এবারে এই ঘিটা একটু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে ঘিয়ের জায়গায় তোমরা তেলও ইউজ করতে পারো। তো এখানে ঘিটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প জল দিয়ে আমি আটাটা মেখে নেব। তো এখানে কিন্তু আটাটা একটু নরম করে মাখতে হবে, তাহলে পরোটাটা পুরটা ভরার সময় কিন্তু খুব ভালোভাবে ভরা যাবে। একদম শক্ত করে মাখা চলবে না, আর একদম নরমও করা চলবে না।
আটাটা কিন্তু একটু ভালো করে মেখে নিতে হবে, থেসে থেসে মাখতে হবে। তেল মাখিয়ে রেখে। তো এই যে দেখো, এখানে আমার আটাটা মাখা হয়ে গেছে। এবারে এটার উপরে আমি অল্প তেল মাখিয়ে রেখে দেব। তো হাতে আমি নিয়ে নিয়েছি অল্প ঘি, এবারে এটা মাখিয়ে নেব। তো ঘি দিলে কিন্তু এটা ভালো হয়, তোমরা চাইলে এখানে তেলও দিতে পারো। তো এবারে এটা 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো এখানে কাঁচা লঙ্কাগুলো একদম মিহি মিহি করে কুচিয়ে নিতে হবে, নালে পরোটা বেলার সময় কিন্তু ফেটে যেতে পারে। যতটা পারবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এখানে কাঁচা লঙ্কাটা আমি কুচিয়ে নিয়েছি। এবারে ধনে পাতাটা কেটে নেব। তো ধনে পাতাটা একদম কুচিয়ে নিতে হবে। এবার এখানে আদাটা গ্রেট করে নেব। তো এবারে ফুলকপিটা আমি কেটে নেব। তো ফুলকপিটা ভালো করে চেক করে নেবে এর মধ্যে পোকা আছে নাকি, আর যদি পোকা বা নোংরা থাকে তাহলে একটু গরম জলে ফুলকপিটা ধুয়ে নিতে হবে। তো এখানে আমার ফুলকপিটা পুরো পরিষ্কার আছে, তো এটা আমি ঠান্ডা জলে ধুয়ে নেব। তো এখানে আমি পুরো ফুলকপিটাই নিয়েছি, তোমাদের যতটা লাগবে ততটা নিও। এবার এই ফুলকপিটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো এই যে এই মিডিয়ামটা দিয়ে আমি গ্রেট করে নেব। এইভাবে নিয়ে ফুলকপিটা এইভাবে ঘষে নিতে হয়। এই মিডিয়ামটা দিয়ে করতে হবে, মিহিটাতে করলে ওটা একদম ছোট হয়ে যাবে, আর নুনটা মিশিয়ে দিলে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাবে।
তো এই যে দেখতে পাচ্ছ, মিডিয়ামটাতে করার জন্য এটা কত সুন্দর হচ্ছে, একদম মিহিও হয়নি আর একদম বড়ও হয়নি। তো এইভাবে আমি প্রত্যেকটা ফুলকপির পিসকে গ্রেট করে নেব। তো এই যে দেখো, এখানে ফুলকপিটা আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। আর এখানে যে যে মোটা অংশটা আছে এটা আমি কিন্তু নিইনি, এটা রেখে দিয়েছি আলাদা করে। এবারে ফুলকপিটা আমি একটা বড় পাত্রে নিয়ে নেব। তো এবারে ফুলকপিটাতে অল্প নুন মাখিয়ে নেব। নুনটা দেওয়ার পরে কিন্তু হাত দিয়ে একটু এভাবে চটকে নেব, তাহলে কি ফুলকপির জলটা ছেড়ে দেবে। তো এটা নুন মাখিয়ে সাথে সাথে এইভাবেই কিন্তু হাত দিয়ে একটু মেখে নিতে হবে। তো ফুলকপিটা আমি নুনটা ভালো করে মেখে নিয়েছি। এটা কিন্তু রাখা চলবে না নুন মেখে। এটা এবারে হাত দিয়ে একটু এভাবে চেপে চেপে রসটা বার করে নেব। তো এইভাবে কিন্তু পুরোটা আমি করে নেব, পুরোটা ফুলকপি থেকে আমি রসটা বের করে নেব। তো এই যে দেখো, ফুলকপিটা থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে গেছে। এই জলটা বের করে নেওয়ার একটাই কারণ, কারণ পরোটাটা যখন বেলবো তখন ভালো করে বেলা যাবে, ফেটে যাবে না, কারণ জলটা ফুলকপির বেরিয়ে গেছে। এই যে দেখো, খুব সুন্দর একটা ঝুরঝুরে হয়ে গেছে। তো এই যে দেখো, এখানে হাফ চামচ জোয়ান নিয়েছি, এটা এভাবে একটু ঘষে আর ফুলকপির মধ্যে দিয়ে দেব। আর দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। তো এবারে এখানে ধনে পাতা আর গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এখানে এবারে চিজটা এভাবে আমি একটু গ্রেট করে দিয়ে দেব। তো এই চিজ দিয়ে কিন্তু এই যে ফুলকপির পরোটাটা আমি বানাবো, এটা কিন্তু খেতে খুবই টেস্টি হবে। তো এটা চাইলে তোমরা দিতে পারো, না চাইলে না দিতে পারো, কিন্তু দিলে খুবই ভালো লাগে খেতে।
এবার এখানে দিয়ে দেব 1 চামচের মতো বেসন। তো এবারে এগুলো ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। তো এখানে আমি আর কোনো নুন দিচ্ছি না, কারণ এটা আমি নুন মেখে রেখেছিলাম, নুন মেখে এটার জলটা বের করে নিয়েছি। তো এখানে আর নুন দেব না। তো এবারে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। তো এই যে দেখো এটা মিশিয়ে নিয়েছি। তো এবারে আমি পরোটাটা বানিয়ে নেব। তো চলো এবারে আটাটা দেখে নিই। তো এই যে দেখো আটাটা এখানে আমি মেখে রেখেছিলাম, অনেকক্ষণ হয়ে গেছে, আর এটা কতটা নরম হয়ে গেছে। তো এবারে এটা একটু হালকাইভাবে মেখে নেব। তো এই যে দেখো এখানে আমি একটা পেরি নিয়ে নিয়েছি। এবারে এটা আমি এই যে শুকনো আটার মধ্যে একটু এভাবে শুকনো আটা লাগিয়ে নেব। তারপরে এটা হাত দিয়ে একটু বাটি শেপ দিয়ে দেব। মাছটা কিন্তু পাতলা করা চলবে না, মাছটা এভাবে রাখতে হবে। ধারগুলো একটু বড় করে নেব। তো এবারে এর মধ্যে ফুলকপির যে পুরটা বানিয়েছি এটা এইভাবে চামচের সাহায্যে দিয়ে দেব। তো এখানে তোমরা নিজেদের ইচ্ছা মতো পুরটা দিয়ে দিও। তারপরে এই যে এভাবে শাড়ির কুচির মতন করে এটা এভাবে আমি মুখটা বন্ধ করে নেব। এই যে দেখো এভাবে। তারপরে এই যে উপরে যে অংশটা এটা আমি এভাবে হাত দিয়ে কেটে নেব।
ঠিক।
চালু আছে। তো এই যে দেখো এবারে এটা হাত দিয়ে এইভাবে একটু করে নেব, আর এইভাবে একটু চেপটিয়ে নেব, প্রেস করে নেব। তো এইভাবে আমি কিন্তু একটি একটি বানাবো আর একটি একটি বেলে পরোটাগুলো কিন্তু ভেজে নিতে হবে, কারণ এখানে ফুলকপি জল ছেড়ে দিতে পারে, সেই জন্য। এই যে দেখো এটা বানিয়ে নিয়েছি। এবারে এটা এই শুকনো আটার মধ্যে দিয়ে দেব। তো এবারে এটা হাত দিয়ে একটু এভাবে প্রেস করে নেব, নাহলে এইভাবে করে নিতে পারো, তাহলে কি ফুলকপির পুরটা পুরো রুটির মধ্যে হয়ে যাবে। তারপরে এটা আমি বেলে নেব। তো আমরা যেভাবে বাড়িতে পরোটা বানাই সেইভাবে এটা বেলে নিতে হবে। তো এটা বেশি পাতলা করা চলবে না।
তো এই যে দেখো, এখানে আমি কিন্তু বেলে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, এটা বেশি পাতলাও হয়নি আর বেশি মোটাও হয়নি। তো এভাবে কিন্তু আমি পরোটাগুলো বেলে নেব। তো ওইভাবে আমি আরেকটা বানিয়ে নেব। তো এই যে দেখো, আরেকটা আমি বানিয়ে নিয়েছি। এবারে আমি পরোটাগুলো ভেজে নেব। তো এবারে এই যে দেখো, পরোটা ভাজার জন্য এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, এবারে পরোটা দিয়ে দেব। তো চলো একটা পিঠ পাল্টিয়ে নিই। তো এই যে ঘি নিয়েছি, আমি ঘি দিয়ে পরোটাগুলো ভেজে নেব। তো এভাবে ঘিটা ব্রাশ করে নেব। তো তোমরা এখানে তেলও ইউজ করতে পারো, তবে ঘি দিয়ে ভাজলে কিন্তু খেতে ভালো লাগে। তো এই যে দেখো, এটা কিন্তু একটা খুব সুন্দর কালার চলে এসছে। তো এখানে এই পরোটাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। তো এইভাবে আমি কিন্তু প্রত্যেকটা পরোটা ভেজে নেব। তো এখানে এই যে বাদবাকি আটা মাখাটা আছে, এটা কিন্তু পরোটা বানানোর সময় এটা ঢাকা দিয়ে রাখবে, নাইলে কিন্তু এটা শুকিয়ে যাবে আর পরোটাগুলো ফেটে যাবে। তো এই যে দেখো, এখানে কিন্তু আমি পরোটাগুলো সব ভেজে নিয়েছি। তো পরোটা বেলার সময় কিন্তু আমার একটাও পরোটা ফেটে যায়নি। তো আজ আমি যেভাবে পরোটা বানালাম সেইভাবে বানাবে, তাহলে দেখবে একটা পরোটা কিন্তু ফাটবে না। তো আজকের এই পরোটার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ধন্যবাদ, আরও আসছি এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে।